কিন্তু মোস্ট ডিমান্ডেড একটা পাঞ্জাবি। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা হিডেন বাটন ইউজ করা হচ্ছে আটত্রিশ। বাংলাদেশে আমরাই প্রথম। এগুলি কিন্তু ছয় সাত হাজার টাকা করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র। আসসালামু আলাইকুম, হাজির হচ্ছে Sunnatwala থেকে। আজকের এই ভিডিওটা থাকছে হচ্ছে আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড কুর্তা পাঞ্জাবি। এটা হচ্ছে ভেলভেটের কুর্তা পাঞ্জাবি। আমি অলরেডি হিডেন বাটন ইউজ করা হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। আচ্ছা, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন খুব সহজেই। এবার যে ব্ল্যাকের যে চাহিদা ছিল, এইবারও যে ব্ল্যাকের চাহিদা আছে। এর পরবর্তী যে কালারটা আছে আমাদের কাছে মেরুন কালারের মধ্যে বক্স সিকোয়েন্স ওয়ার্ক করা আছে ভেলভেটের ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালার, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এইগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেড একটা পাঞ্জাবি। এই একটা পাঞ্জাবি বলতে গেলে আমাদের কাছে এই আমাদের কাছে এইটার ডিমান্ড ছিল গত বছর থেকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, পরবর্তী পেয়ে যাবেন আপনার কালার পেয়ে যাবেন চারটা কালার। এর পরবর্তী যে কালারটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এই purple blue colour, royal blue যেটাকে বলে, রয়্যাল ব্লু। এইটা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। অর্ডার করতে আমাদের ওয়েবসাইট থেকে ডাব্লিউ ডাব্লিউ ডট।